জি ভাই, বিস্তারিত শুনলেন ওই তো অ্যাডভোকেট তাসলিমা আমাদেরকে এখন বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে, উনি আমাদের নামে মামলা করবে। হ্যাঁ, আমরা জনগণের কাছে বিচার চাই যে আমাদের অপরাধটা কি, আমাদের নামে উনি আবার কেন মামলা করবে, মিথ্যা মামলা দিবে।
একবার দিছে 2500 টাকা, এরপরের দিন আবার দিছে 1000 টাকা, এলো 3500 টাকা দুইবার দেওয়া হয়েছে।
আপনি টাকাটা নিয়ে কার কাছে দিয়েছেন?
অ্যাডভোকেটে দিছি, উকিল সাহেব তাসলিমা করে, তাসলিমা অ্যাডভোকেট।
জি ভাই, বিস্তারিত শুনলেন ওই তো অ্যাডভোকেট তাসলিমা আমাদেরকে এখন বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে, উনি আমাদের নামে মামলা করবে। হ্যাঁ, আমরা জনগণের কাছে বিচার চাই যে আমাদের অপরাধটা কি, আমাদের নামে উনি আবার কেন মামলা করবে, মিথ্যা মামলা দিবে।
অ্যাডভোকেট তাসলিমা মামলাটা আমরা নিচে নিয়ে সেটা লেখছে, লেখার পরে আমরা মামলাটা এটা আমরা পারিবারিকভাবে আপোষ হয়েছে। আমি উনিরে বলছি যে পারিবারিকভাবে এটা আপোষ হয়েছে, তখন আপনি এই আমরা এই কাগজপত্রটি আমরা দলিলপত্রটি ফিরিয়ে দিলাম, 3500 টাকা দিছি, লেখছে যে কুতুরানে। এরপরে তো অবশ্য হ্যাঁ আমার তারা 20-30 হাজার টাকা চাইতেছে, এরকম ধরনের হুমকি দিতেছে, কাগজ দিত না, আমার দলিল দিত না, এই টেহা আমার তাতে ব্ল্যাকমেল করে নিতে চাইতেছে। যে ওহন আমরা মানুষ সবাই লয়ে আইছি, ও হ্যাঁ রাজি হইতেছে না, দিতে দিতে নাই করে আমার তার কাগজপত্র দিছে না।
জি, আপনি বলেন তো এটা ঘটনাটা কি?
জি, আসসালামু আলাইকুম।
এটা ঘটনাটা কি বলেন?
ভাই, আমরা এখানে আসছিলাম ওনার কাছে দুইটা মামলা নিয়ে। তো আমরা ওনার কাছে দুইটা মামলা নিয়ে আসার পরে উনি আমাদের মামলা লেখছে একটা মামলা। তারপরের দিন আমরা আসছি, এসে বলছি আমাদের এইটা গ্রামের মাধ্যমে শেষ হবে, আপনি মামলাটা লেখেন না। তারপরে উনি মামলাটা লেখছে, লেখার পরে আমরা আমার মামা আসছে ওনার কাছে দলিলগুলো নিবার জন্য। উনি আমার মামার সাথে অনেক ধরনের খারাপ ব্যবহার করছে। তারপরে আমার মামা ওনাকে হেলাল মুহুরির কাছে 2500 টাকা দিয়ে গেছে, দিয়ে বলছে যে আপনি আমাদের দলিলগুলো দিয়ে দেন। উনি হেলাল মুহুরির কাছে সাফ সাফ বলে দিয়েছে যে টাকা লাগবে 20,000। তো তারপরে আমরা আজকে আবার আসছি ওনার কাছে, উনি আমাদের সাথে সেম ব্যবহার, সেম গালিগালাজ করতেছে।
ভাইজান, আপনি বলেন তো এই যে মহিলা অ্যাডভোকেট তাসলিমা, উনি কিভাবে আপনাদেরকে জিম্মি করছে?
জি হ্যালো, সালাম আলাইকুম। উনি আপনাকে জিম্মি করছে, আমরা ওনার কাছে মামলা নিয়ে আসছি, খেলার করিয়ে দিছে মামলা করার জন্য। ওর বলছি লেখার জন্য, মামলা লেখছে না, না লিখে আমরা থেকে জোরপূর্বক 3500 টাকা নিচে। এখন কইতেছে মিথ্যা মামলা দিয়ে আমরা জড়াইব, হয়রানি করাইব। আমরা মানুষ নিয়ে আসছি সুস্থ বিচারের জন্য। ভাই, আমরা সুস্থ বিচার চাই।
ভাই, আপনি বলেন তো ঘটনাটা কি?
সকালবেলা আসছি আমার ভাইয়ের সাথে, বলতেছি যে ইয়া ম্যাডাম কী হয়েছে, বলতেছে যে আমি এই ব্যাপার, আমি এগুলা লেখছি আমার টাকা দিতে। আপনি যে লেখছেন ইয়া দুইটা কাগজের মধ্যে কত দিত আপনার? আমার 20,000 টাকা দিতে হবে। 20,000 টাকা দিয়ে আপনি এটা কত হইল, কত দন? এরপরে তুলে 10,000 টাকা দেন, 10,000 টাকা এক টাকা কম হবে না। এই কুদরা কাগজ লেন আপনি 10,000 টাকা চাইতেছেন, ঠিক আছে, আমরা 5,000 টাকা দিয়ে দেবো, আপনি এটা আমরা কাগজপত্র আমরা দিয়ে মেন দলিলটা, তারপর আরও অন্য অন্য কাগজপত্র দেওয়া লাগছি গ্রামের মাধ্যমে, এটা আমরা মীমাংসা করে দেবো।
গ্রামের মধ্যে
আপনি এটা এই দাবি দেওয়া চাই আপনি যতটুকু লেখছেন অতটুকু বিনিময়ে আপনি এই 5,000 টাকা নিয়ে যান। না, 5,000 টাকা না, আমার এই 10,000 টাকা লাগবে। আমি তারপরে ওনার স্বামীরে বলছি যে ইয়া আপনি তো আচ্ছা ওনার হাজব্যান্ড, আপনি একটা ভাই, আপনি বড় ভাই, আপনি একটা কিছু বলে দেন। না, উনিকে আমি লেখছি কাগজ, উনি কি বলবে, উনি জুনিয়র, আমি সিনিয়র।